মুরব্বীরা সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? যাই হোক, আমি মনে হয় বেশ কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, মানে ভিডিওতে বলছিলাম যে যার যেই দাবি আছে সব কিছু নিয়ে সব দাবি আন্দোলন করে তাহলে দাবিগুলা মনে করেন সফলতা পাবে এখনকার সময়তে। কিন্তু এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতর তোমরা যে তোমরা যে গেলা যে দাবি নিয়া, যে কাল গতকালকে যে ঘটনাটা হইল যে আনসার আনসাররা সকাল থেকে রাত্র দশটা পর্যন্ত আপনার তারা আন্দোলন করছে, তার কি তারা সর্বোচ্চ পর্যায়ে গেছে, সচিবালয় ঘেরাও করছে। কথা হইল, হ্যাঁ, একটা জিনিস করবি ভাই, তোরা যদি সময় সুযোগ কোনো কিছু না বুঝোস, হ্যাঁ, মানুষের আমি আমরা সবাই বলছি দাবি টাবি যদি থাকে তাইলে এগুলা আন্দোলন আন্দোলন কইরা দাবিগুলা আদায় করে নাও। এখন সময় সময় বুঝবা না দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে যে তুমি উল্টা পাল্টা দাবি করো তাই লইব। আর এটা যারা সমন্বয়কারী আছে তারা নাকি বলছো তোমাদেরকে, তারপরও তোমরা যাই হোক ধরে ধরে দিয়ে ধরে ধরে পরে আবার দেখছি পানিও খাওয়াচ্ছে। আর মাঝখান দিয়া একজন ভাই আনসার যারা আছেন তারা তারাও শিক্ষিত, হ্যাঁ, তাদেরকে এইভাবে অপমান করাটা ঠিক হয়নি। যে একজনকে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার পয়েন্ট কত, তখন সে বলছেই আর কি, সে বললে বলছে থ্রি পয়েন্ট তিরাশি। আচ্ছা, এই জায়গায় এইগুলো এটা নিয়ে আবার এত এত কথা কেন? মানে কালকে রাত্রি থেকে এ পর্যন্ত থ্রি পয়েন্ট তিরাশি ছাড়া ফেসবুকটার মধ্যে আর কিছু পাচ্ছে না। তবে মানুষ সবাই মানে তারাও তো একটা শ্রেণীর, হ্যাঁ, একটা শ্রেণীতে কাজ করে, তাদেরকেও গুরুত্ব দেওয়া উচিত। যাই হোক, আপনারা যে যাই করছেন ওই যে থ্রি পয়েন্ট তিরাশি বা তাদের আনসার বাহিনীদেরকে বা তারাও একটা ভুল করে ফেলেছে, কোনো জিনিস নিয়ে অতিরিক্ত করা ঠিক না। আর দেশের যে এখন বর্তমানে যে পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে, হ্যাঁ, চট্টগ্রাম বিভাগের মানুষ তো বুঝতে পারতেছে, চট্টগ্রাম সারা বাংলাদেশের মানুষই বুঝতে পারছে, কারণ সবাই এগিয়ে আসছে। হ্যাঁ, তাই যাই বলি, যারা আনসার বাহিনী আছেন তাদের তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা একটু শান্ত হন। অবশ্যই সব দাবি দাবা, হ্যাঁ, সবারই যত দাবি আছে সব মানবে, মেনে নিবে। আপনারা একটু শান্ত হন, ঠিক আছে? কিছুদিন সময় দাঁড়ানোর সময় দিবেন কি দেখেন দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল, তারপর আবার বন্যা কবলে কি বললে আমরা মানে একটা দেশটা একটা বিচ্ছিন্নের মধ্যে আছে, তো কিছুটা গুছানো হোক, তারপর আপনি দাবিটা করেন। যাই হোক, এগুলো নিয়ে মন খারাপের দরকার নেই। আপনারা মায়ের দিয়ে যাই করছে দৌড়ানি দিছে, পরে কিন্তু আবার ছাত্ররা একদিক দিয়ে ভালো আছে, জানেন এই যে পানি খাওয়া হচ্ছে দেখতেছি, অনেকে মনে হয় পানি চাইছে, তাও কি আপনার কেনা পানি, ফ্রি ফ্রি পানি না, হ্যাঁ কেনা পানি খাওয়াচ্ছে। যাক, ছাত্রদের উপর এই একটা জিনিসে খুব ভালো লাগে। ছোট্ট কিছুদিন দেখছি যে চোর ডাকাত ধরলে তাদেরকে দিয়ে সোনার বাংলা গাওয়ায়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যাই হোক, মানে এই আপনারা এই যে থ্রি পয়েন্ট তিরাশি এগুলা আসলে তার হয়তোবা ওই সময় যেই একটা ভয় ছিল, সবাই মারধর করছেন আপনারা, তার মুখ দিয়া বের হয়ে গেছে, বা ওই সময় কি বলছে না বলছে তার তো মাথা ঠিক নেই। এগুলো নিয়ে আপনারা আবার এই এইগুলো ট্রল করতেছেন, এগুলো কি? ধন্যবাদ সবাইকে।